এক লাখ বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা দশ বছরের কাগজ, পঁচানব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। তো আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচবাংলা এটিএম বুথের বিপরীত পাশে আমাদের বাইক বন্ড বিডি আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুটোটা নাম্বার আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। হাতে টাকা আছে, মিলবে বাইক বন্ড বিডিতে বাইক, টিভিএস ব্র্যান্ডের বাইক মাত্র পঁচিশ হাজার টাকা, তাও একশো পঁচিশ সিসি টিভিএস ফ্লেম একটা বাইক আছে, পঁচিশ তিরিশ আঠাইশ বিভিন্ন রেটের বাইক আছে আমাদের বাইক বন্ড বিডিতে।
পঁচিশ হাজার টাকায়,
Bajaj Pulsar E G five, E G five গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। তাছাড়া গাড়িটা দুই হাজার বাইশের মডেল, ব্ল্যাক ইঞ্জিন, টাঙ্কি জোড়া স্টিকার, দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ। সেম টাঙ্কি জোড়া sticker, double disc, black colour engine, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, এটাও এক লাখ তেতাল্লিশ হাজার। এই যে আরেকটা আছে দেখেন, এই গাড়িটা একদম fresh condition, double disc, E G five. তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই আরেকটা আছে ইজি ফাইভ ডাবল ডিস্ক, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ,
হ্যাঁ, এই যে লন পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, সিলভার স্টিকারের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
হ্যাঁ, এই যে আরেকটা আছে আঠারো উনিশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকায়,
হ্যাঁ, এই যে আরেকটা আছে উনিশ সালের গাড়ি, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, গাড়িটা টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
ভাই পালসার এনএস, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। তাছাড়া গাড়িটা সাউন্ডও খুবই স্মুথ। গাড়িটা বিশ সালের রেজিস্ট্রেশন, তাছাড়া গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা। এই যে আরেকটা আছে পালসার এনএস, এটা এফআই এবিএস, দুই হাজার একুশের গাড়ি, এন ওয়ান মানে এনএস একশো ষাট সিসি, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই fresh condition, double disc, double channel A B S F I, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ। এই যে আরেকটা আছে Pulsar E G four point five, তাছাড়া গাড়িটা ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
পালসার আরেকটা আছে, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এই যে দেখেন bajaj discover, এই গাড়িটা দশ বছরের কাগজ, হ্যাঁ দশ বছরের কাগজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে গাড়িটা কন্ডিশন দেখলে মনে হয় যে চব্বিশের গাড়ি, আসলে গাড়িটা উনিশের, তবে C B S brake, C B S brake system, digital meter, মানে আপডেটটা কিন্তু এটাও আপডেট সিবিএস ব্রেক একটা।
দশ বছরের C B S braking আপডেট
তাছাড়া গাড়িটা দশ বছরের কাগজ, একটা এনজিও তে জব করছিল, মাত্র উনিশ হাজার কিলো চলছে, যা চলছে অরিজিনাল। এই যে সামনে পিছের চাক্কা, গাড়ির লগের চাক্কা, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র এক লাখ টাকা। একটা আছে একুশের মডেল, একুশের মডেল সিবিএস ব্রেক, একশো দশ সিসি, লন পঁচাশি হাজার টাকা।
একুশের মডেল মাত্র পঁচাশিতে
হ্যাঁ, এই যে আরেকটা আছে একুশের মডেল সিবিএস ব্রেক, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় ওয়ান হান্ড্রেড টেন সিসি
হ্যাঁ, এই যে আরেকটা আছে হান্ড্রেড সিসি, মাত্র ষাট হাজার টাকা, দশ বছরের কাগজ করা। তবে সিট কাভারটা একটু প্রবলেম আছে, আমি লাগাই দিব।
লাগে।
দেখেন অরিজিনাল কাভার, কিন্তু গাড়ির লগের কাভারটা এটা, এটার উপরে একটা লাগানো ছিল, এই কারণে এই কাভারটা এখনো আছে।
হ্যাঁ, গাড়ির লগে
তাছাড়া গাড়িটা কন্ডিশন ভালো, দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আচ্ছা, আরো দুই হাজার কম, আটান্ন হাজার টাকা। Platina, Platina hundred C C, এক লিটার তাহলে ষাট কিলো যাবো, গাড়ির দাম মাত্র আটচল্লিশ হাজার।
Bajaj Platina আটচল্লিশ হাজার,
হ্যাঁ, এই এটা আটচল্লিশ হাজার। রানার, রানার রয়্যাল প্লাস একশো দশ সিসি, লন চল্লিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ দুইটা, দুইটা হলো চল্লিশ করে।
পঁয়ত্রিশ করে চল্লিশ
রয়্যাল প্লাস চল্লিশ, এই যে এটা আছে পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ, এটা চল্লিশ, এটা চল্লিশ, চল্লিশ হাজার। একশো দশ সিসি গাড়ি, সাথে থাকছে একটা ব্যাটারি, দুইটা নিকেল গ্লাস, আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি।
ওকে, তারপরে রানারের নাইট রাইডার্স
লন এটা আটচল্লিশ হাজার, এটা পঞ্চাশ হাজার টাকা, একশো পঞ্চাশ C C Runner Knight Rider.
আটচল্লিশ হাজার, সবই নাম
Road Master Rapido, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক, সিবিএস ব্রেক, তাছাড়া ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। হিরো, হিরো হাং ভাই একশো পঁচিশ সিসি গাড়ির দাম কত? সত্তর আশি নব্বই হাজার টাকা।
লাগে
লন হাং উনিশের মডেল, ম্যাট কালার, এটা কিন্তু আপডেট, মানে এটার আগে হলো গ্লোসি গুলো ছিল, এটা হলো ম্যাট কালার, গাড়িটা লন পঁচাশি হাজার টাকা। আছে ডাবল ডিস্ক, দু বছরের কাগজ, লন পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
হ্যাঁ, Hero Thriller F I A B S, Hero Thriller F I A B S, F I গাড়ি মানে অনেক টাকা দাম, মাত্র এক লাখ পঁচিশ হাজার।
অনেক টাকা দাম, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার, এক লাখ পনেরো হাজার।
কি ভাই,
আর দিলাম আলহামদুলিল্লাহ। বাংলার ভাই ব্রাদার বাইক কিনা বাইক চালাক, মনের আশা পূর্ণ করুক।
করুন।
ভাই চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগান,
হ্যাঁ, টিভিএস ফ্লেম ভাই, গাড়িটা একশো পঁচিশ সিসি গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক ভাই, টিভিএস কোম্পানির গাড়ি।
টিভিএস প্লেট
কয় টাকা দাম? মানে অকল্পনীয়, মাত্র পঁচিশ হাজার টাকা। মেট্রো লন এক এই ষাট হাজার, ষাট হাজার, মডেল দুই হাজার তেইশের, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্র ষাট হাজার।
মেট্রো মডেল বলবেন, তেইশের মডেল বাইক ষাট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা এই যে টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার
লন পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, তিনটাই পঁচাত্তর করে।
তিনটা মডেল না
গাড়িটা ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, তাছাড়া ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, একশো ষাট সিসি ফোর বি।
করবি
গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায় জেনুইন উনিশের মডেল বাইক না
জি, এক লাখ বিশ হাজার টাকা, একশো ষাট সিসি ফোর বি
করবি একশো ষাট সিসি। আচ্ছা,
লন। এই যে আরেকটা আছে ফোর বি একশো ষাট সিসি, এটাও এক লাখ বিশ।
এটা এক লাখ বিশ।
হ্যাঁ দিলাম আলহামদুলিল্লাহ। অরিজিনাল কালার, কোনো রং চং করা না।
আজকে কিন্তু প্রত্যেকটা বাইকের দাম অনেকটা কম হবে।
হ্যাঁ, আল্লাহর রহমতে কমাই দিতেছি। এই যে টিভিএস রাইডার ভাই, চব্বিশ সালের গাড়ি, চব্বিশের গাড়ি, গাড়ি আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র এক লাখ আড়াইশ।
রাইডার চব্বিশে গাড়ি এক লাখ আঠাশে, এক লক্ষ আঠাশ হাজার টাকা চব্বিশের বাইক,
হ্যাঁ, এক লাখ আড়াইশ। এই যে তেইশের গাড়ি লন এক লাখ পঁচিশ।
তেইশের বাইক এক লক্ষ পঁচিশ,
হ্যাঁ, এই যে এটা বাইশের গাড়ি লন এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ।
লিভো, হুন্ডা লিভো ভাই, তেলের গ্যারানে গাড়ি চালে। তাছাড়া যদি মনে করেন ঢাকা শহরে রাইড শেয়ার করার জন্য চান, মানে দাদা কিনবো নাতি পর্যন্ত গাড়ি চালাইবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হুন্ডা কোম্পানির গাড়ি, গাড়িটা বাইশের গাড়ি।
বাইশের
হ্যাঁ, বাইশের গাড়ি। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা
হ্যাঁ, এক লাখ টাকা, ডিজিটাল মিটার, তাছাড়া টাঙ্কি স্টিকার করা, মানে এটা হলো বাইশের মডেলের গাড়ি, আপডেট মডেলের গাড়ি, মাত্র এক লাখ টাকা।
আপডেট মডেল এক লক্ষ টাকা।
আচ্ছা, হুন্ডা লিভো লন মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকায় হোন্ডা লিভো।
সত্তর হাজার টাকা হুন্ডা লিভো, তাও একশো দশ C C, Fazer version two, version two black colour, black colour গাড়িটা দুই হাজার বিশের গাড়ি।
Okay, black colour
তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু সিবিও গাড়ি, মানে একটা প্যাকেট গাড়ি আইছে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হইব। বিশ সালের গাড়ি ভাই, বি হ্যাঁ এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি,
এই আর একটা গাড়ি কিনতে দুই লাখ টাকা লাগবো, তাহলে এটা ওয়ান টেস্ট নিজে নাম্বার করে নেবেন আশি হাজার, আর হলো আঠারো বিশ হাজার টাকা নাম্বার করবেন, দুই লাখ পড়বো, ফার্স্ট মালিক হয়ে গেলেন।
দুই লাখ।
টু Yamaha Fazer, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
Fazer FI
তাছাড়া গাড়িটার দাম মাত্র দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকায়।
Version two F I version two Fazer মাত্র দেড় লাখ টাকা।
দেখেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা F I version two, F Z version two
ভাই এফজেড ভার্সন টু দুই হাজার সতেরো আঠারো মডেল, তাছাড়া গাড়িটা কন্ডিশন ভালো, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়ির দাম মাত্র এক লাখ আড়াইশ হাজার,
এক লাখ আঠাশ,
লন এক লাখ পঁচিশ হাজার, এক লাখ বাইশ হাজার দিলাম আজকে।
এক লাখ পঁচিশ হাজার টাকায় কিন্তু Version two
Version two F I version two single disc, দুই হাজার আঠারো সালের গাড়ি মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
single disc না, এক লক্ষ বাইশ,
এই লন অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, আচ্ছা পঁচাশি হাজার, অষ্টাশি হাজার, হ্যাঁ পঁচাশি আটাশি।
এই যে পঁচাশি আটাশি
এই যে এটা হলো ডাবল পিকআপের গাড়ি, পনেরো মডেল, ডুয়েল পিকআপ পনেরো মডেল, প্লাস্টিক ক্যারিয়ার।
দুই থেকে পনেরো,
আর এটা হলো লোয়ার ক্যারিয়ার সিঙ্গেল পিকআপের গাড়ি, তবে অরিজিনাল কালার দোনোটাই। পঁচাশি অষ্টাশি, দশ বছরের কাগজ, আজীবন মেয়াদ। Version three F Z S version three F I A B S, উনিশ সালের গাড়ি ভাই, এবিএস গাড়ি, এফআই গাড়ি মানে অনেক টাকা দাম, মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন উনিশ
এক লাখ পঞ্চান্নতে দিলাম আজকে, হ্যাঁ এক লাখ পঞ্চান্নতে।
ভাই, এক লক্ষ
এই যে আরেকটা গাড়ি দেখেন ম্যাট ব্ল্যাক, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির number, F I A B S version three, loan এক লাখ পঁয়ষট্টি হাজার, হ্যাঁ এক লাখ পঁয়ষট্টিতে।
এক লক্ষ পঁয়ষট্টিতে। দেখেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন থ্রি পাচ্ছেন, কিন্তু এটা থ্রি ডি লোগো।
হুম জি। এই এই যে এমটি ফিফটি ভার্সন ওয়ান, মানে গরিবের এমটি ফিফটি না, চায়না এমটি ফিফটি না, অরিজিনাল এমটি ফিফটি, তাও ইয়ামাহার।
তারপর দেখতে পাচ্ছি এমটি ফিফটিন ভার্সন ওয়ান ইয়ামাহা
গাড়ির দাম মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তরে,
দুই লাখ সত্তর হলো এমটি ফিফটি, তাও অরিজিনাল ইয়ামাহার M T fifty version one.
মানে দেবো কি G S X R
Suzuki G S X R, ভাই গাড়ি একটা জামা দুইটা, মানে গাড়ি হলো ব্লু কালারের, তবে ব্লু কালারের একটা সেট আছে, ইয়েলো কালারের একটা সেট আছে, যেইটা লাগায় মন চাইবো চালাইবো।
মানে আচ্ছা আচ্ছা
সুজুকি জিএসএক্স আর নাম ট্রান্সফার করে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। মনে করতেছেন কমে গাড়ি দিতেছে দেখে নাম ট্রান্সফার হবে না, তা না। যে কোনো বাইক বাইক বনবিডিতে আসবেন, বায়না দিবেন, তারপরে বিআরটিতে যেয়ে টাকা লেনদেন করবেন, নাম ট্রান্সফার করে। আচ্ছা, সুজুকি জিএসএক্স আর দুই হাজার বিশের মডেলের গাড়ি মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। কমলা সুন্দরী দুই হাজার চব্বিশে শোরুম কেনা, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্ক কার্বোরেটর
এই যে আরেকটা আছে F I A B S, F I A B S, first Malik, smart card, original colour, কোনো রং চং করে না।
F I A B S
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই
আরেকটা এফআই এবিএস লন মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
লাল কালার, এটা এক লাখ নব্বই, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
বাইশের মডেলের গাড়ি এক লাখ নব্বই হাজার টাকা। জি, এই যে আরেকটা আছে বাইশের মডেল কার্বোরেটর ভার্সন লন এক লাখ আশি হাজার।
এক লাখ আশিতে,
ভাই নিউ মডেলের গাড়ি, ভাই সুজুকি মনোটন তো পায় না এত কমে। নিউ মডেলের নিউ এডিশনের গাড়ি মাত্র এক লাখ আশি হাজার টাকা। এডিশনের গাড়ি চব্বিশের মডেল গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, স্পেশাল
এই যে আরেকটা আছে অরিজিনাল এসএফ স্পেশাল এডিশনের, তাছাড়া মানে নিউ মডেলেরটা কিন্তু এটা গাড়িটা ডাবল ডিস্ক কার্বোরেটর ভার্সন, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই,
ভাই অরিজিনাল এসএফ নিউ মডেলের এক লাখ নব্বই হাজার টাকা চ্যালেঞ্জ আল্লাহর রহমতে। Suzuki monotone, হ্যাঁ দুই হাজার বাইশের লাস্ট উইক, হ্যাঁ লন এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
Gixxer monotone red colour, বাইশের লাস্ট এক লক্ষ পঞ্চান্ন,
মানে গাড়ির কন্ডিশন দেখলাম মনে হবে চব্বিশ সালের গাড়ি।
রাইট রাইট,
এই যে আরেকটা আছে তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, বাইশের মডেল, লন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্নতে,
হ্যাঁ এই যে আরেকটা আছে সুজুকি মনোটন ডাবল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশে ডাবল ডিসের মনোটন,
জি, এই যে এই যে আরেকটা আছে বিশ সালের গাড়ি মনোটন লন এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার টাকা দশ বছরের কাগজ সুজুকি মনোটন। তবে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। তবে হাতে টাকা থাকলেই মিলবে বাইক বন্ডিতে বাইক, টেনশনের কারণ কারণ নাই। হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিও কলে গাড়ি দেখবেন, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখাবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।